নমস্কার, আমার Berano O Bhabna এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমার দেশ বিদেশে ঘুরে আসা বিভিন্ন জায়গার ভ্রমণ বৃত্তান্ত এবং ভ্রমণের খোঁজ খবরগুলো আপনাদের কাছে পরিবেশন করে থাকি। কিছুদিন আগে আগে আমি স্বপ্নের শহর দুবাইতে বেড়াতে গিয়েছিলাম এবং সেখান থেকে ফিরে এসে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সেখানকার বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো পরিবেশন করেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো Miracle Gardens, desert safari, Burj Khalifa এবং মরুভূমির মধ্যে সন্ধ্যার পরে যে অনুষ্ঠানটি হয় সেখানে আমরা জিডি ক্যাম্পে দেখেছিলাম ফায়ার শো এবং বেলি ড্যান্স। আজকে আপনাদের কাছে নিবেদন করছি বেলি ড্যান্স। এই বেলি ড্যান্সের উৎপত্তি হচ্ছে ইজিপ্ট বা মিশর শহরে, পরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় এই ড্যান্স খুবই বিখ্যাত হয়ে উঠেছিল এবং এটি একটি নারী শক্তির প্রকাশ পায়, that is women empowerment. আপনারা আজকে এই অনুষ্ঠানটি দেখতে পাবেন। আমার চ্যানেলে আপনারা নতুন হলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও বিভিন্ন জায়গা ঘুরে এসে আপনাদের কাছে সবিস্তারে বিবরণ সহ পরিবেশন করতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন দুবাইয়ের বেলি ড্যান্স।
Stage, our beautiful belly dancer, Miss Gabriella. So ladies and gentlemen, please put your hands together for Miss Gabriella.
আপনারা এখন বেলি ড্যান্সের প্রোগ্রাম দেখতে পাবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বেলি ড্যান্সার উনি আস্তে আস্তে উপরে একটা শোট নিয়ে উঠে আসছেন। এই উনি মঞ্চের উপর উঠে পড়লেন। এবার উনি আস্তে আস্তে তার প্রোগ্রাম শুরু করতে যাচ্ছেন এবং এই প্রোগ্রামটিতে তিনটি নাচ উনি দেখাবেন। প্রথম নাচ এসেই শুরু করে দিলেন। তা যাই হোক, আমি এই নাচের সঙ্গে মিউজিক আমি শোনাতে পারছি না, কারণ সেক্ষেত্রে কপিরাইট বিরুদ্ধ হবে। তো যাই হোক, এই ক্ষেত্রে আমি এখন ফিরে যাই যে বেলি ড্যান্স কীভাবে উৎপত্তি হয়েছিল। অ্যাকচুয়ালি প্রথম বেলি ড্যান্স এই কথাটা ইংরেজিতে চার্লস জেমস উইলস এর in the land of the lion and sun এই বইতে আঠারোশো একানব্বই সালে আমরা প্রথম জানতে পারি। আর ড্যান্স do venture এই ফ্রেঞ্চ টার্ম থেকে বেলি ড্যান্স কথাটা এসেছে। আর এই বেলি ড্যান্স এই নাম প্রথম আঠারোশো চৌষট্টি সালে ওরিয়েন্টালিস্ট পত্রিকায় একটি পেইন্টিংয়ে প্রকাশ পায়। পেইন্টিংটির নাম ছিল the dance of the Almaha.
যাই হোক, বেলি ড্যান্সের যে প্রফেশনাল ফর্ম তার নাম হচ্ছে রাক্স সার্কি, ইস্টার্ন ড্যান্স বা ড্যান্স অফ the Orient বলা হয়। আর এর একটা ইনফর্মাল ফর্ম আছে, সেই ফর্মটা একটা সোশ্যাল ফর্মে এই ড্যান্সের নাম হলো রাক্স বালাডি বা বা দেশীয় নাচ। আরেকটি বক্তব্য হচ্ছে যে আঠারোশো শতকে প্রথম বেলি ড্যান্সাররা ছিল মিশরের জিপসিরা। এই জিপসিরা ঘারওয়াজি নামে পরিচিত ছিল। আর মোদ্দা ইনফরমেশনটা দিয়ে দিই, সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি শোল্ডার, বেলি আর হিপস এই মুভমেন্ট নিয়েই হচ্ছে এই ড্যান্স। এবং আর্লিয়ার যে ফর্ম ছিল বেলি ড্যান্সের, সেটা হচ্ছে উনিশ শতকে ইজিপশিয়ান ঘারওয়াজি ড্যান্স নামে পরিচিত ছিল। মডার্ন ড্যান্স বলতে সেটা উনিশশো কুড়ি সালে এসেছিল। সেখানে মিশরের রাজধানী কায়রোতে মডার্ন বেলি ড্যান্স শুরু হয়। এই নাচে বাদিয়া মাসাবানিকে গড মাদার হিসাবে ধরা হয়। অ্যাকচুয়ালি মিশরের কায়রোতেই প্রথম এই নাচ শুরু হয়েছিল, পরে এটা মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, তারপরে আমেরিকা এবং ইউকে এবং ইউরোপের অন্যান্য জায়গাতেও এই নাচ দেখা যায়। এবং তারপরে এটা ইনফর্মাল নাচ হিসাবে দেখা যায় বিভিন্ন জায়গায়, রেস্টুরেন্টে, হোটেলে। কিন্তু এর একটা স্বাতন্ত্রতা রয়েছে, ঐতিহ্য রয়েছে এই নাচের। এই নাচ আজকের নয়, বেশ কত শতকের, প্রায় দুই তিন শতক হয়ে গেল। যাই হোক, দেখা যাচ্ছে ড্যান্সার একটি নাচ শেষ করলে আরেকটি নাচ ধরলেন। এবারে আপনারা এভাবেই আপনারা দেখতে থাকুন এই নাচ। এবং এর পরের যে নাচটি সেটাই অ্যাকচুয়ালি আপনারা বেলি ড্যান্স দেখতে পাবেন। তা বেলি ড্যান্সের বিভিন্ন পার্ট হিসাবে এই নাচগুলোকে দেখানো হয়, কারণ একদম ধর থেকে শুরু করে আপনার পুরো পায়ের পাতা পর্যন্ত এই নাচের বিভিন্ন অংশ আপনারা দেখতে পাবেন। আপনারা একটু ধৈর্য ধরে এই নাচের শেষ পর্যন্ত দেখুন। এবং আগেই আমি জানিয়েছি যে আপনারা এই ক্ষেত্রে দেখতে পেলেন না, শুনতে পেলেন না মিউজিক, এটাই আমার বক্তব্য।
আপনারা এতক্ষণ ধরে দেখলেন যে টেন্টের মধ্যে যে টোটাল প্রোগ্রামটা হলো তার পুরো দৃশ্যপট। আপনারা বেলি ড্যান্সও দেখলেন। আমাদের এখন ডিনার কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন এখান থেকে হোটেলে ফিরে যাচ্ছি। নমস্কার।